চুচিয়াও, ধীরে যাও, একটু দাঁড়াও, ধীরে যাও।
শোনো পণ্ডিত, একটু সামনে গেলেই ওপেন শহর, আমাদের আলাদা হতে হবে।
হ্যাঁ, কি কি কেন আলাদা হব কেন?
আমার এখানে কাজ আছে, এবার আমার পিছু ছাড়ো। তুমি কি টাকা চাও? তাহলে বলে রাখছি, আমার কাছে কোনো টাকা নেই। সামনেই ওপেন শহর, বলেছিল ওখানে তোমার লোক আছে।
টাকার জন্য তোমার পিছু নেইনি। যেহেতু তুমি এতটা বিরক্ত, তাহলে আলাদা থাকাই ভালো।
শোনো, এটা ফেলেই চলে গেল।
এই, আগেই বলছি গায়ে হাত দেবে না। যদি আমাকে মারো তাহলে আমার বন্ধু বাঁচাতে আসবে, ও শক্তিশালী যোদ্ধা। তোমরা যদি সংখ্যায় এর দ্বিগুণও হও, ও তোমাদেরকে মেরে তক্তা বানিয়ে দেবে।
হুম, শোনো গর্দভ, তোমার সাথে কথা বলতে চাই না। তুমি লিয়াং শাওচি, লিউসির বাড়িতে তুমি শিক্ষকতা করতে না? হিসেবের খাতা তোমার কাছে, ঠিক বলছি?
আরে তুমি কিভাবে জানলে?
তুমি ওপেংয়ে এসেছিলে ওই হিসেবের খাতাটা জমা দিতে, কিন্তু এখন তোমাকে তল্লাশি করে ওটা পাওয়া যায়নি। বলো, হিসেবের খাতাটা কোথায়?
তুমি এসব কিভাবে জানলে?
<laughs> আমি কিন্তু সবকিছুই জানি। যদি তোমার মাথায় একটু ঘেলু থাকে তাহলে খাতাটা এখনই আমাকে দিয়ে দাও, না হলে কিন্তু খুব বিপদে পড়বে।
বুঝেছি তুমি খারাপ মানুষ। যদি তুমি সবকিছু জানো, নিজেই খুঁজে বের করো।
ওরে অসভ্য, দেখাচ্ছি দাঁড়া।
এই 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 এই, ওকে কিচ্ছু করবো না, নির্দেশ এমনই ছিল। ওকে সাথে নিয়ে চলো, আজ রাতে ওকে কমান্ডার তিয়ানের হাতে তুলে দেব। হিসেবের খাতা কোথায় তা জানা আমাদের কাজ না।
ওকে নিয়ে চলো।
আচ্ছা। এই এই, আরে আরে কি করছো তোমরা? এই ছাড়ো, ছাড়ো বলছি, যেতে দাও আমাকে, ছেড়ে দাও। আরে ছেড়ে দাও। আরে তোমরা কি করছো? বলছি তো ছেড়ে দাও, ছাড়ো, আরে ছাড়ো বলছি, ছেড়ে দাও আমাকে, আমাকে যেতে দাও। আরে যেতে দাও আমাকে, আমাকে ছাড়ো।
এটাতে টাকা আছে আর একটা ঠিকানা। তুমি ওখানে গিয়ে ওদের নেতাকে খুঁজে আনবে। ওদের দিয়ে একজনকে খুন করাবো।
ক্ষমা করবেন, ভুল হয়েছে।
বলছিলাম কাকে খুন করতে হবে?
চুচিয়া ওকে।